আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মচমচে আলুর চপের recipe. বিকেলের স্ন্যাক্স হিসেবে এই আলুর চপ কিন্তু খেতে দারুণ লাগে, অন্যদিকে মুড়ির সাথেও জমে যায় মজাদার এই আলুর চপ। প্রথমে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। এবার সেই আলুগুলোকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এখানে পেঁয়াজ কুচি, লবণ, ধনিয়া পাতা কুচি এবং শুকনা মরিচ ভেজে সেই গুঁড়োটি দিয়ে খুব সুন্দর করে আলুগুলো মেখে নেওয়া হয়েছে। আলু মেখে যেই সাইজের চপ তৈরি করা হবে সেই সাইজের গোল গোল ছোট ছোট টুকরো করে নেওয়া হয়েছে। এবার এই আলুর ছোট টুকরোকে আলুর চপের শেপে দিয়ে দেওয়া হবে। এজন্য একটি পলিথিন কেটে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন, যেহেতু এটি পরিমাণে বেশি এজন্য এভাবে পলিথিন কেটে যে কোনো একটি কৌটার ওপর যদি করা যায় তাহলে খুব সহজেই কিন্তু এটি করা যায়। আলুর চপের এই আলুর ভর্তার ভেতরে আপনারা ঝালের পরিমাণ আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে ঝালের পরিমাণ বাড়িয়ে নেবেন। খুব সুন্দর করে পলিথিন বসিয়ে তার উপর এই আলুর ভর্তাটি বসিয়ে আবারও উপরে পলিথিন দিয়ে চেপে চেপে সুন্দর একটি আলুর চপের সাইজ করে নেওয়া হচ্ছে। অন্যদিকে একটি বেসনের গোলা তৈরি করে নেওয়া হয়েছে। এই বেসনের গোলাটি কিন্তু অতিরিক্ত ঘন বা অতিরিক্ত পাতলা হওয়া যাবে না, এমন ঘনত্বের হতে হবে যাতে করে খুব সহজে এই বেসনের গোলাটি আলুর চপের গায়ে লেগে থাকে। বেসনের গোলা তৈরি করবার জন্য বেসন, চালের গুঁড়া, প্রয়োজন অনুযায়ী লবণ, পানি, হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণ ফুড কালার ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে ফুড কালার পরিবর্তে যে কোনো ধরনের জাফরান রঙও ব্যবহার করতে পারেন। এখানে অল্প পরিমাণ বেকিং পাউডারও ব্যবহার করা হয়েছে। এই বেকিং পাউডার ব্যবহার করার কারণে আলুর চপটি অনেকটা ফুলে উঠবে। এইখানে আপনারা বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন এবং চালের গুঁড়া ব্যবহার করার কারণে কিন্তু আলুর চপটি খেতে ক্রিস্পি হবে। খুব সুন্দর করে বেটারটি তৈরি করে নেওয়া হয়েছে। এবার আলুর ভর্তাকে গোল শেপ দিয়ে একে একে বেটারে চুবিয়ে নেওয়া হচ্ছে। দিকে আলুর চপগুলো তৈরি করে নেওয়া হচ্ছে। এখানে ছয় থেকে সাতটি পরিমাণ আলুর চপ তৈরি করে নেওয়া হচ্ছে। এবার অন্যদিকে চুলাইতে সয়াবিন তেল গরম করে নেওয়া হয়েছে। একে একে সমস্ত আলুর চপগুলো বেসনের গোলায় চুবিয়ে এভাবে তেলে দিয়ে দিতে হবে।
আপনারা যদি এভাবে ডুবো তেলে চপগুলো ভাজেন সেক্ষেত্রে কিন্তু চপ ভাজা অনেক ভালো হবে। একে একে আলুর চপগুলো এভাবে দিয়ে দেওয়া হচ্ছে এবং মাঝারি আঁচে খুব সুন্দর করে এক সাইড যখন ভাজা হয়ে যাবে, ফুলে উঠবে, তখন উল্টে অন্য সাইডটু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে একবার কিছু আলুর চপ ভেজে নেওয়া হচ্ছে। এবার আবারও আলু ভর্তা নিয়ে খুব সুন্দর করে গোল গোল শেপ দিয়ে আবারও বেসনে ডুবিয়ে গরম তেলে ভেজে নেওয়া হবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মজাদার এই মচমচে আলুর চপটি আপনারা মুড়ি, সাদা ভাত, খিচুড়ি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। এছাড়া বিকেলের স্ন্যাক্স হিসেবে বা ইফতার আইটেম হিসেবেও কিন্তু একেবারে জমে যায় মজাদার এই আলুর চপ। সহজ এই পদ্ধতি অনুসরণ করে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন মজাদার মচমচে এই আলুর চপটি এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। Thanks for watching my video.